হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। ভিউয়ার্স আজকে চলে আসছি নড়াইল লোহাগাড়া সৌদি প্রবাসী তারেক ভাইয়ের বাড়িতে। যে রুমটা দেখতেছেন এই রুমটার ভিতরে কিন্তু এই ফলসাদের পাইপ, বাথরুমের পাইপগুলো কিন্তু নামছে, এর জন্য কিন্তু আমরা সিলিং করব। খুবই সুন্দর একটি সিলিং করা হবে। সাইডে দেখেন আমরা বর্ডারটা, বর্ডার একটা কাজ চলতে আছে, বর্ডার টানা হইতেছে। আর এই যে দেখেন সিলিংটা আমরা করছি, কিন্তু রং সহকারে কমপ্লিট হয়েছে, কিছু লাইটের কাজ বাকি আছে। খুবই সুন্দর একটি ডিজাইন করছি কিন্তু আমরা। যে ফলসাদের যে পাইপগুলো ছিল ওই যে বাথরুমের, এগুলো কিন্তু সবগুলো ডাইকে পড়ছে, ডাইকে দিছি। এবং জানালার গেট করা হয়েছে, পাঁচটি জানালা গেট করা হয়েছে রুমটির ভিতরে। এবং খুবই সুন্দর ইউনিক একটি ডিজাইন করা হয়েছে। জানালার গেটগুলো যদি পাওয়া চান প্রতিটা প্রাইস পাঁচ হাজার টাকা থাকবে রং সহকারে। খুবই সুন্দর একটি ডিজাইন। এই ডিজাইনটি করছি মূলত তার পছন্দ অনুযায়ী কিন্তু আমরা এই কাজটি করছি। আপনারা যদি এই ধরনের কাজগুলো করার চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। সারা বাংলাদেশেই আমরা এই কাজগুলো কিন্তু করে থাকি। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে। আর আপনি যদি আমাদের পেজে নতুন দর্শক হয়ে যান, আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এখানে কিন্তু এখনও লাইটের কাজ বাকি আছে কিছুটা, ফিতা লাইট লাগানো। এবং জানালার গেটগুলো দেখেন খুবই সুন্দর ভাবে কিন্তু কালার করা হয়েছে। এখনও রঙের কাজও কিছুটা বাকি আছে।